জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ 100 বছরের বেশি বয়সী একটি সংগঠন, যারা যুগে যুগে বাংলাদেশ এবং গোটা ভারতবর্ষের স্বাধীনতার ব্যাপারে সংগ্রামী চেতনা লালন করে এসেছে, যারা রক্ত দিয়েছে সব সময়ের জন্য, সব সময়ের জন্য স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, ব্রিটিশরা যখন এদেশ দখল করে নিয়েছিল, গোটা ভারতবর্ষকে ব্রিটিশরা যখন দখল করে নিয়েছিল, তখন ব্রিটিশদেরকে বিতাড়ন করে, সংগ্রাম করে এদেশে গোটা ভারতবর্ষের স্বাধীনতা আনার ব্যাপারে রাজপথে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ। এটা আগে জমিয়ত উলামায়ে ইসলাম পাকিস্তান, তার আগে জমিয়ত উলামায়ে ইসলাম হিন্দ ছিল, কিন্তু একই জমিয়ত বারবার গোটা ভারতবর্ষের স্বাধীনতার ব্যাপারে ভূমিকা রেখেছে। 71-এ ভারত মনে করেছিল, পাকিস্তান মনে করেছিল এদেশ আমার। জমিয়ত উলামায়ে ইসলাম রক্ত দিয়েছে, এদেশের সাধারণ জনগণ রক্ত দিয়েছে, রক্ত দিয়ে তারা স্বাধীনতা অর্জন করেছে।